গরম গরম ভাতের সাথে লটিয়া মাছের ঝুড়িটা খেতে বেশ দারুণ লাগে। যদিও এটা বাঙালিদের রান্না, এখন কিন্তু ঘটিটাও খেতে এটা বেশ ভালোবাসে। আর আমাদের বাড়িতে সবার পছন্দের মাছ হচ্ছে লোটে মাছ। আমি বাড়িতে যেইভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। বেশ খানিকটা সর্ষের তেল গরম করে হাফ চামচের মতন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিলাম। এবারে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে এর মধ্যে একটা ছোট্ট সাইজের গোটা রসুন দিলাম। এটাকে হাই ফ্লেমে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে, যতক্ষণ এটা বাদামি কালার চলে আসবে। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এই সময় কুচনো লঙ্কা 2-3টে মতন। কেউ যদি না খাও পুরোটা স্কিপ করে যেতে পারো। লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে মশলার মধ্যে মেশাবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট 2 চামচ মতন মিশিয়েছি আমি। 500 গ্রাম মাছের জন্য 2 চামচ আদা রসুনের পেস্টই যথেষ্ট। পেস্টটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। হালকা একটু কষানো হয়ে গেলে আদা রসুনের পেস্টটা থেকে কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর হলুদ পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে লো ফ্লেমে এটা খানিকক্ষণ কষিয়ে নিতে হবে যাতে মশলাটা থেকে কাঁচা গন্ধ না ছাড়ে। কেউ চাইলে কিন্তু অল্প একটু জল দিতে পারো। আর একবার লো ফ্লেমে মশলাটা কষানোর চেষ্টা করবে, তার নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। এবারে 500 গ্রাম মাছ আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে হালকা একটু ভিনিগার মাখিয়ে রেখেছিলাম। আর মাছগুলো চেষ্টা করবে দুফালি করে কেটে নেওয়ার। আর যখন মশলার মধ্যে দেবে একটু জলটা চিপে চিপে দেবে, কারণ জল সমেত দিলে না একটা আঁশনি গন্ধ লাগে। এবারে হাই ফ্লেমে করে মাছটার সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মাছ রান্না করার জন্য একটা ব্যাপার, এতে কোনো রকম জল ইউজ করতে হয় না। মাছটা দিয়ে আপসে অনেক জল বেরোয়, তার এইটা রান্না করার জন্য এক্সট্রা কোনো জল ইউজ করতে হয় না। এবারে কিন্তু গোটা রান্নাটা আমাদের হাই ফ্লেমে করতে হবে। যদি লোটে মাছের ঝোলটা পারফেক্ট বানাতে চাও সেক্ষেত্রে কিন্তু একবারে মাছটাকে ঢাকনা দিয়ে রান্না করা যাবে না। আর দ্বিতীয়ত লো ফ্লেমে রান্নাটাকে করা যাবে না, কোনো রকম জল দেওয়া চলবে না। জল দিইনি, দেখো তাতেই কিন্তু কতটা জল বেরিয়ে এসেছে। আর হাই ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে। আর এই মাছের কাঁটাগুলো খুবই নরম, খেতে কোনোভাবেই অসুবিধা হয় না। তাই অনেকেই হয়তো ভাববে মাছটা তো কাঁটা কী করে বেছে খাবো। মাছের কাঁটাটা এতটাই নরম যে তোমরা ভাতে মেখে খাওয়ার সময় মুখে পুরো মিলিয়ে যাবে, তাই সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আর হাই ফ্লেমে কন্টিনিউ মাছটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে দেখবে অনেকটা জল বেরিয়েছে। আর হাই ফ্লেমে রান্নাটা করার একটাই কারণ, যাতে জলটা খুব ইজিলি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আপনারা যদি এই সময় নুন দিয়ে দেন তাহলে অতিরিক্ত জল বেরিয়ে আসবে, তাই নুনটা একবার লাস্টে দেওয়ার চেষ্টা করবেন। আমি মিনিমাম 5-10 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করেছি, বেশ অনেকটাই জল শুকিয়ে এসছে। আর সাইডের মশলাগুলো চেষ্টা করুন ভালো করে মাছের সাথে মিশিয়ে দিতে, তাহলে কিন্তু এটা টেস্টটা ভালো আসবে, নইলে পুড়ে গেলে না সেটা খেতে একদম ভালো লাগে না। আর এটা কিন্তু রান্না করার সময় খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। বেশ 15 মিনিট পর এটা আমি দেখাচ্ছি অনেকটা কিন্তু জলটা শুকিয়ে এসছে। আর এবারে কিন্তু এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি মিশিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন, যতটা নুন খাবেন সেই অনুযায়ী দেবেন।
ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি যেহেতু একটু বেশি ঝাল খাই তাই কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই ইউজ করেছি। নুনটা মিশিয়ে দেওয়ার পর আরও আমি 2-3 মিনিট মতন হাই ফ্লেমে এটাকে ভেজে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি এটা রেডি হয়ে গেছে। আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। অনেকে এমন রান্না করে পুরো জল মানে দেখা যায়, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন পুরো লটিয়া মাছের যে আসল ঝুড়ি সেটা পাবেন। একবারে ঝুরঝুরে হয় এই মাছটা, আর খেতেও বেশ ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখুন এটা কিন্তু কড়ার গায়ে একদম লেগে যাচ্ছে না। লটিয়া মাছের ঝুড়োটা কিন্তু পারফেক্টলি রেডি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।